আসসালামু আলাইকুম, স্মার্ট ই-বাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের স্ক্রিনে যে মডেলটি দেখতে পাচ্ছেন, model smart G eighteen. এই গাড়িটি আপনি দুটি কালারে পেয়ে যাবেন, সিলভার কালার এবং ব্ল্যাক কালার। অসাধারণ চমৎকার একটি গাড়ি, খুবই বড় সড়ো গাড়ি। এটাতে সামনে এবং পিছনে বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং সামনে এবং পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং অসাধারণ একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডিসপ্লেতে কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালাচ্ছেন, সকল কিছু এখানে রেকর্ড থাকবে। এবং হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন headlight up switch, emergency indicator switch, indicator switch এবং হর্ন সুইচ। এবং আমরা যদি হাতের ডান পাশে চলে আসি, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন parking mode switch, rear mode switch এবং হেডলাইট সুইচ, এবং এটা দেখতে পাচ্ছেন গিয়ার সুইচ। এবং আপনি প্রতিটা গাড়ির সাথেই দুটি রিমোট এবং দুটি চাবি পেয়ে যাবেন। অসাধারণ বড় একটি সিট ব্যবহার করা হয়েছে, এই সিটে আপনারা দুজন অনায়াসে বসে চালাতে পারবেন। পিছনে একটি চমৎকার হেলনা ব্যবহার করেছে, পিছনে যিনি বসবে উনি খুবই আরামে হেলান দিয়ে বসে যেতে পারবে। এবং মোটরটি দেখতে পাচ্ছেন, অসাধারণ বারোশো ওয়াট মোটর ব্যবহার করেছি আমরা। এবং পিছনের ব্যাকলাইটটি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটি ব্যাকলাইট। এবং সামনে এবং পিছনে ইন্ডিকেটর লাইটটি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর ইন্ডিকেটর লাইট। এবং আপনি এই গাড়িটি চাবির মাধ্যমে চালু করতে পারবেন, রিমোটের মাধ্যমেও চালু করতে পারবেন। সামনে আমরা যদি চলে আসি, সামনে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর পার্কিং লাইট আমরা ব্যবহার করেছি এবং হেডলাইটটি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আলো পেয়ে যাবেন, অনেক আলো। তো গাইস, এবং সামনে দেখতে পাচ্ছেন অসাধারণ স্পেস রয়েছে, এই স্পেস আপনি বেশ কিছু মালামাল ক্যারি করতে পারবেন। এবং আমরা চার্জিং পয়েন্টটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চার্জিং পয়েন্টটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি যে কোনো টু পিন প্লাগের প্লাগ দিয়ে এবং এখানে জাস্ট পিনটা দিয়ে গাড়িটি চার্জ করতে পারবেন। আমাদের এই গাড়িটি এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত যাবে সিঙ্গেল যাতায়াত করলে, অথবা বা দুজন চলাচল করলে আশি অথবা নব্বই কিলোমিটার আপনি অবশ্যই পাবেন। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি এবং এখানে একটি পকেট ব্যবহার করা হয়েছে। এই পকেটে আপনি আপনার ফোন, চার্জার বেশ কিছু রাখতে পারবেন। এবং আমরা এই গাড়িতে ইউএসবি পোর্ট ব্যবহার করেছি, যার মাধ্যমে আপনি আপনার ফোনটি অথবা পাওয়ার ব্যাংকটি অনায়াসে চার্জ করতে পারবেন। এবং পিছনে যিনি বসবে ওনার জন্য অসাধারণ ফোল্ডেবল পাদানি ব্যবহার করা হয়েছে, এই পাদানিটি আপনি ফোল্ড করে রাখতে পারবেন। তো গাইস, এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা অন্য কোনো ডিটেলস জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাদেরকে বলবেন। আমাদের প্রতিটা হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। এবং আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে উনআশি বাই গ, সালাফি মসজিদ গলি, গেট তিন, বীরবাগিচা, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। এবং গাইস, আমাদের শোরুমে এই ছাড়া চল্লিশ প্লাস মডেল এভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন স্পোর্টস বাইক থেকে শুরু করে two wheeler, three wheeler, scooty এবং ইলেকট্রিক বাইসাইকেল, অনেক ধরনের মডেল এভেলেবেল আছে। আপনাদের যে মডেলটি পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে মডেলের একটা স্ক্রিনশট দিবেন, আমরা প্রতিটা মডেলের ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। অথবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়িটি দেখেও গাড়িটি নিতে পারবেন। এবং প্রতিটা গাড়ি অর্ডার করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি করলেই আপনার ঠিকানায় আমরা আপনাদের পছন্দের মডেলটি আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। তো গাইস, আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। এই গাড়িটি যদি আপনাদের পছন্দ থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।